আর মাত্র কিছু সময়ের অপেক্ষা এবং ভোরের আলো ফুটলেই কার্যত আলোর উৎসব দীপাবলিতে মাতোয়ারা হবে আপামর রাজ্যবাসী। কিন্তু দীপাবলির এই বিশেষ দিনটিতে একটা ঐতিহ্য বহন করে রেখেছে রাজ্যের একান্ন পীঠের এক পীঠ tripura সুন্দরী মন্দির। এবং এই মন্দিরে এখনই কিন্তু দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং হাজারো ভক্তের ভিড়ে যেন আজ সেখানে সমাগম এবং উৎসব মুখরিত পরিবেশ তৈরি হয়েছে এই মাতাবাড়ি চত্বরে। উদয়পুর tripura সুন্দরী মন্দির চত্বরে এখন আলোকময় আলোক উজ্জ্বল ছবি ধরা পড়েছে এবং বিভিন্ন আলোকমালায় সজ্জিত হচ্ছে মন্দির চত্বর। ফুলের মালা থেকে শুরু করে সেখানে হাজারো আলোর রোশনাইয়ে মাতাবাড়িকে সাজিয়ে তোলা হয়েছে। নবনির্মিত মাতাবাড়ি এই চত্বরে এখন হাজারো ভক্তের সমাগম। এই বিষয় প্রসঙ্গে কি জানিয়েছেন বিধায়ক অভিষেক দেবরায়, শুনুন।
মেলাকে কেন্দ্র করে এখন পর্যন্ত কি প্রস্তুতি রয়েছে? মূলত একেবারে সাজু সাজু রব আর প্রচুর ভিড় দর্শনার্থীদের।
এটা হ্যাঁ, মনে তো হচ্ছে যে মেলা অলরেডি স্টার্ট হয়েছে। আমার ব্রহ্মাবাড়ি থেকে এখানে আসতে প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেল, মানে প্রচুর ট্রাফিক জ্যাম। আমি আসছিলাম আর এসে দেখলাম যে মন্দির চত্বরে প্রচুর ভিড়, মনে হচ্ছে দেওয়ালিতে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তিন দিনের মেলা হলো, চার দিনের অলরেডি হয়ে গেল। তো মানুষ তো প্রচুর পরিমাণে আসছেন এবং খুব সুন্দরভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যারা যারা দায়িত্বে ছিলেন এবং আমাদের ট্রাস্ট সবাই তাদের সাধ্য অনুযায়ী মন্দির চত্বরকে সাজানোর চেষ্টা করেছেন। তো আমাদের এখন শেষ তুলির টান মায়ের মন্দিরটা এটা আগের দিনই সাজানো হয়, ন্যাচারাল ফুল দিয়ে হয়তো নষ্ট হয়ে যাবে, তো আজকের মধ্যে হয়তো তিন দিন থাকবে। তো আজকে রাতের মধ্যে শুধু মন্দিরের যে আমাদের ফুল দিয়ে সাজানো সেই কাজটা আমাদের আজকে পেন্ডিং আছে, কিছুক্ষণ পর থেকে শুরু হবে, এটা আগের দিনই করা হয়। আর বাকি যে কাজগুলো ছিল মোটামুটি সব তো মোটামুটি শেষ, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ শেষ, টেন পার্সেন্ট বাকি আছে। কাল সকালের মধ্যে, কাল তো ছটার সময় মঙ্গল কল্যাণ আরতির মাধ্যমে সেটা উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, ট্যুরিজম মিনিস্টার আসবেন, ফিনান্স মিনিস্টার থাকবেন, তাদের মাধ্যমে হবে।
কালকে কয়টা নাগাদ উদ্বোধন হবে মেলা?
এবং মার দর্শন মানে যে পুজো আটটার সময় স্নানের পর সেটা মার দরজা খোলা হবে, তো তার ফাঁকে আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান থাকে সেটা হবে।
মেলা এখনো শুভ উদ্বোধন হয়নি, কিন্তু মন্দির চত্বরে প্রচুর দর্শনার্থীদের ভিড়। কিরকম ভিড় হতে পারে আপনার ধারণা?
না, আমাদের ধারণা গতবার তো প্রায় আমাদের ছ লক্ষ ছ থেকে সাত লক্ষ লোক এসছে, এবার তার ডবলও হতে পারে আমার যদি ধারণা আর কি। কারণ ডেমো ট্রেনও দিয়ে দিয়ে দিয়েছে, আপনারা সকলে শুনতে পেরেছেন যে এক্সট্রা ট্রেন এটা ক্যান্সেল হয়েছিল, তারপর আমরা আলোচনা করি মানে ট্যুরিজম মিনিস্টার মানে মুখ্যমন্ত্রীর সাথে, সাথে সাথে সেটাকে দেওয়া হয়েছে। তো প্রচুর ভিড় আমরা আশা, কারণ আজকে যে ভিড় দেখছি এটা তো স্বাভাবিক, প্রচুর ভিড় হবে।
আপনারা শুনলেন স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায়ের বক্তব্য। যেহেতু ইতিমধ্যেই মাতাবাড়ি মন্দির চত্বরকে সাজিয়ে তোলা হয়েছে, তাই এখন কিন্তু চরম পর্যায়ে রয়েছে প্রস্তুতি, আর মাত্র কিছু সময়ের অপেক্ষা। এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে গেছে উদয়পুর থেকে প্রসেনজিৎ দে। প্রসেনজিৎ, কি রয়েছে বিস্তারিত বিষয়টা যদি তুলে ধরো।
দেখো শতাব্দী, আজ
দীপাবলি মেলাকে কেন্দ্র করে কিন্তু ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে একেবারে দর্শনার্থীদের জনঢল বলা চলে। মেলা কিন্তু এখনো শুভ উদ্বোধন হয়নি, তবে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা কিন্তু ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির চত্বরে ভিড় জমাচ্ছে এবং পুলিশ প্রশাসনও রয়েছে সেখানে। আর কিছুক্ষণ আগে ত্রিপুরা সুন্দরী মন্দিরে আমাদেরকে নিউজ ভ্যানগার্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে মেলা কমিটির চেয়ারম্যান তথা মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক রয়েছেন অভিষেক দেবরায়, তিনি জানিয়েছেন যে ত্রিপুরেশ্বরী মন্দিরের দেওয়ালি মেলাকে কেন্দ্র করে যে স্পেশাল ট্রেনেরও ব্যবস্থা করা হয়েছে এবং দূর দূরান্ত থেকে অতীতের যে মাত্রা ছিল যে ভিড় দর্শনার্থীদের, তার রেকর্ড এবার ভাঙবে, কারণ প্রচুর দর্শনার্থীদের ভিড় জমবে এই মেলা চত্বরে।
একেবারেই তাই। তবে এই বছর যেহেতু নবনির্মিতভাবে মন্দির চত্বরকে সাজিয়ে তোলা হয়েছে, তাই সেক্ষেত্রে হাজারো লক্ষ মানুষের ভিড় হতে পারে। তবে আগামীকালই রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন উদ্বোধন করতে, তাই কতটা নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ দেখো, অন্যান্য বছরের তুলনায় এবছর নিরাপত্তার সংখ্যা অনেকটাই বাড়ানো হয়েছে এবং সিসিটিভির সংখ্যা অনেকটা বাড়ানো হয়েছে। পাশাপাশি স্বেচ্ছাসেবক যে ভলেন্টিয়ার যারা রয়েছে তাদেরও কিন্তু অনেকটা সংখ্যা বাড়ানো হয়েছে। এ মোতাবেক যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে তার জন্য পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলেই আপ্রাণ চেষ্টা করছে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে যা যা পদক্ষেপ তারা নিচ্ছে।
একেবারেই তাই। তবে যেহেতু আলোর উৎসবে দীপাবলি, ইতিমধ্যেই আলোয় ঝলমলে করছে মন্দির চত্বর, তবে প্রদীপের আলোয় মুখরিত করতে কোন রকমের কি বিশেষ আকর্ষণীয় বছর করা হয়েছে কিংবা আয়োজন করা হয়েছে?
দীপাবলি মেলাকে কেন্দ্র করে প্রতি বছরই মাতারবাড়িতে বিভিন্ন আকর্ষণীয় কিছু থাকে, তবে এবছর থেকে আহ ত্রিপুরেশ্বরী মন্দিরের যে পাশে যে কল্যাণ সাগর রয়েছে সেখানে আহ আরতি করা হবে, কল্যাণ আরতি করা হবে। তবে এই এখন থেকে কিন্তু সেই কল্যাণ আরতি যে করা হবে এবং এই কল্যাণ আরতি প্রত্যেক দিন সপ্তাহব্যাপী চলবে, শুক্র শনি রবিবার এই সপ্তাহব্যাপী সবসময় চলতে থাকবে। এই দীপাবলি মেলাকে কেন্দ্র করেই কিন্তু তার শুভ উদ্বোধন হবে, সারা বছর ব্যাপী এটা চলতে থাকবে।
তবে যেহেতু তিন দিন ব্যাপী মেলা রয়েছে, তাহলে সেক্ষেত্রে কতগুলো স্টল সেখানে বসানো হয়েছে?
সরকারি স্টল বাইশটি বসানো হয়েছে। এছাড়াও দোকানের সংখ্যা অনেকটাই বাড়ানো হয়েছে, কারণ দোকান বিক্রির সংখ্যা ছয়শোর উপরে রয়েছে। তাছাড়া অস্থায়ী বেশ কিছু আরো দোকান রয়েছে। সবকিছু মিলিয়ে দোকানিদের সংখ্যাও কিন্তু আগের তুলনায় অনেকটাই। তো সবকিছু মিলিয়ে ত্রিপুরেশ্বরী মন্দিরে একেবারে দর্শনার্থীদের দ্বারা একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে রয়েছে, কারণ দেওয়ালি মেলা এখনো শুরু হয়নি। যে মন্দিরের যে অবস্থা দেখা যাচ্ছে দর্শনার্থীদের, আগামীকাল এই উদ্বোধন হওয়ার পর দর্শনার্থীদের সংখ্যা যে আরো বেড়ে যাবে তা কিন্তু বলার আর বাহুল্য রাখে না।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ধর্মীয় এবং আধ্যাত্মিকতার একটা স্থান ইতিমধ্যেই করে নিয়েছে রাজ্যের এই উদয়পুর স্থিত ত্রিপুরা সুন্দরী মন্দির এবং ইতিমধ্যেই আলোর ঝলমল ঝলমলে এক প্রকার সেজে উঠেছে মার মন্দির। পাশাপাশি আগামীকালই যেহেতু রয়েছে মন্দিরের মঙ্গল আরতির মধ্য দিয়ে এই মেলার উদ্বোধন, রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন এবং প্রত্যেকটা বিষয়কে মাথায় রেখে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং একই সঙ্গে সেখানে যেন কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেও নজর রাখা হয়েছে। এক প্রকার বলা চলে দীপাবলি উৎসবকে ঘিরে এখন মায়ের মন্দিরে উৎসব আনন্দে মুখরিত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।